জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা তলানিতে নিতে গিয়ে ঠেকেছে বিপাকে পড়েছে রুগীর পরিবার পরিজনরা বাধ্য হয়ে রবিবার রুগীর পরিজনরা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে যায় কিন্তু রুগীর পরিবার পরিজনরা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হয় কারণ পুলিশ তাদেরকে আটকে দেয় কারণ তাদের কাছে আগাম কোনো অনুমতি ছিল না মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার এই দিন মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে আসা রুগীর পরিবার পরিজনরা জানান আগে জিবি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা ভালো

বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা